السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة على أهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র মুহররম মাসের দ্বীনি আলোচনা মজলিসে আসার জন্য, বসার জন্য সুযোগ করে দিয়েছেন। এজন্য সবাই জবান থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম নবীর জন্য, যে নবী আমাদেরকে পবিত্র সম্মানিত মাস সম্পর্কে অবগত করেছেন। কোরআন পাকের সূরা তওবার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যেই দিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই দিন থেকেই আল্লাহর কাছে মাসের গণনা হলো 12টি। মাসের গণনা 12টি। তার ভিতর থেকে চারটি মাস হলো সম্মানিত। সেই চারটি মাস সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারীর 3197 নম্বর হাদিস, মুসলিমের 1679 নম্বর হাদিস। হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ চারটি মাসকে খুব সম্মানিত করেছেন। চারটি মাসের মধ্যে তিনটে মাস হলো ধারাবাহিক, জিলকদ, জিলহজ, মুহররম, অপরটি হলো রজব। এই সেই মুহররম মাস, এই মুহররম মাস হলো ওই 12 মাসের মধ্য থেকে একটি মাস এবং মর্যাদাপূর্ণ চারটি মাসের মধ্যে একটি মাস। ওই চারটি মাসের মধ্যে একটি মাস হলো মুহররম মাস। এই মুহররম মাসের মর্যাদার অন্য একটা দিক হলো যে হিজরি সনের প্রথম মাস হলো মুহররম মাস। এই মাস বেশি ফজিলতপূর্ণ হওয়ার কারণ হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের জুলুম নির্যাতন থেকে তিনি মুক্তি লাভ করেছিলেন এই মুহররম মাসের 10 তারিখে। এবং মুসা আলাইহিস সালামের চিরশত্রু, সমস্ত মুসলমানদের চিরশত্রু ফিরাউন পানিতে ডুবে মৃত্যুবরণ করেন, পরাজয় লাভ করেন এই মুহররম মাসের 10 তারিখ। সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে যখন দেখলেন ইহুদিরা মহরম মাসের 10 তারিখে রোজা রাখে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা মহরম মাসের 10 তারিখে কেন রোজা রাখো? তখন মদিনার ইহুদিরা বললেন, আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাসে বিজয় লাভ করেছিল ফিরাউনের বিরুদ্ধে, আর ফিরাউন পরাজয় লাভ করেছিল এই মাসের 10 তারিখে। আমরা সেই বিজয় দিবস পালন উপলক্ষে মহরম মাসের 10 তারিখে আমরা রোজা পালন করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাহ, ইসলামের বিজয় দিবস পালন করার সুন্দর পদ্ধতি মহরম মাসের 10 তারিখে রোজা রাখার মাধ্যমে আমি মুসা আলাইহিস সালামের বেশি নিকটবর্তী। আনা আউলা বিমুসা, আমি তো মুসার বেশি ঘনিষ্ঠ। এজন্য মুসার বিজয় মানে মুহাম্মাদের বিজয়, আমার বিজয়, সমস্ত মুসলিম জাতির বিজয়। এজন্য আমিও মুহররম মাসের 10 তারিখে রোজা রাখব। তাই তিনি মুহররম মাসের 10 তারিখে রোজা রেখেছেন এবং ইহুদিদের সাথে বিরোধিতা করার জন্য বলেছেন যে 9 তারিখ, 10 তারিখ অথবা 10 তারিখ এবং 11 তারিখ রোজা রাখবে। সেই অনুযায়ী আজ মুহররম মাসের 7 তারিখ, আজ মুহররম মাসের 7 তারিখ, অর্থাৎ এই আজ রবিবার দিবাগত রাত থেকেই 8 তারিখ শুরু হবে, আর সোমবারে দিবাগত রাতে 9 তারিখ শুরু হবে। যারা 9 তারিখ এবং 10 তারিখ রোজা রাখবেন, আগামী সোমবারে রাত্রে সেহরি খাইয়া 9 তারিখ এবং 10 তারিখ অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার রোজা রাখবেন। আর যারা 10 তারিখ এবং 11 তারিখে রোজা রাখবেন, তাহারা মঙ্গলবারে সেহরি খেয়ে বুধবার এবং বৃহস্পতিবারে রোজা রাখবেন। এই রোজার ফজিলত হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুহররম মাসের 10 তারিখে যে ব্যক্তি সোয়াবের আশায় রোজা রাখবে, সেই ব্যক্তির জন্য আমি আল্লাহর কাছে আশা করি আল্লাহ তাকে পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। হাদিসটি সহিহ মুসলিমে 1162 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। সহিহ মুসলিম 1162 নম্বর হাদিসে রয়েছে। সেই জন্য সমস্ত মুসলমান নারী পুরুষদের কাছে আমি অনুরোধ করব, এই মুহররম মাসের করণীয় হলো মুহররম মাসের 10 তারিখ, 11 তারিখ অথবা 9 তারিখ, 10 তারিখ রোজা রাখা। এছাড়া এই মাসে অনেক বর্জনীয় বিষয় আছে, যেমন নাকি আমাদের মধ্যে কুধারণা আছে যে মুহররম মাসের 10 তারিখের মর্যাদা হলো হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন, সেই জন্য এই দিনটা হলো শোক দিবস। নয়, মুহররম মাসের 10 তারিখ এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের বিজয় দিবস ঘোষণা করেছেন, আর বিজয় দিবস পালন করার পদ্ধতি বর্ণনা করেছেন 9 তারিখ, 10 তারিখ অথবা 10 তারিখ, 11 তারিখ রোজা রাখার মাধ্যমে। সেজন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি শাহাদত বরণ করেছেন হকের পক্ষে যুদ্ধ করে, তাতে করে হকের বিজয় হয়েছে এবং ইয়াজিদের জুলুমের পরাজয় হয়েছে। সমস্ত গোটা দুনিয়ার মানব জাতি বুঝে নিয়েছেন কারবালার ময়দানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি সত্যের উপরে ছিলেন, তিনি এক বিন্দুও এজিদের সাথে আপোষ করেন নাই, এজিদ বাহিনীর সাথে আপোষ করেন নাই। সেজন্য তিনি জুলুম, নির্যাতন এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে অবিচল ছিলেন। শাহাদতের একেবারে শেষ বিন্দু পরিমাণ শরীরের রক্ত থাকা পর্যন্ত তিনি জালেমের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তিনি আর তিনার পরিবারের লোক ছিলেন মাত্র 70 জন, আর তার বিপক্ষের লোক ছিল 7000, অন্য বর্ণনা আছে 10,000। 7000 থেকে 10,000 সৈনিকের বিরুদ্ধে তিনারা মাত্র 70 জন যুদ্ধ করে ন্যায় প্রতিষ্ঠা করেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি কারবালার প্রান্তে জালেমদের সাথে আপোষ করতেন, তাহলে জালেমদের জুলুমই প্রতিষ্ঠা লাভ করত। ন্যায় কোনটা, ইনসাফ কোনটা এবং খেলাফতের সঠিক পদ্ধতি কি, এইগুলো কিন্তু প্রতিষ্ঠা লাভ করত না। এজন্য আমরা বলি ওইটা শোক দিবস নয়, ওইটা তাজিয়া মিছিল করার দিন নয়। হযরত হুসাইনের উপরে শোক পালন করে শরীরের ভিতরে ব্লেড দিয়ে শরীর রক্তাক্ত করা, ঢোল বাজানো, এগুলো অন্যায়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ভক্তরা ছিল, তিনার শাহাদাত বরণ করার পর তার ভক্তরা কখনো এরকমের করেন নাই। অনেক বছর পর এসে শিয়া সম্প্রদায় এই সিস্টেম চালু করেছেন। এইটা কখনোই শোক দিবস নয়, এটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ইনসাফের বিজয়, ইসলামের ইনসাফের বিজয়ের দিন। এটা হযরত হুসাইনের পরাজয়ের শোক দিবস নয়। হযরত হুসাইন পরাজয় বরণ করেন নাই, তিনি শাহাদাত বরণ করেছেন। তার হক, ইসলামের হক, আমাদের হক বিজয় লাভ করেছে। এজন্য ওইটা বিজয়ের দিন, রোজা রাখার মাধ্যমেই সেই দিন পালিত হতে পারে। আমি যদি আমার বাবা মারা যায়, তাহলে কি আমি ঢোল বাজাইব? আমি কি ঢোল বাজানোর অনুমতি দিতে পারি যে আমার বাবার মৃত্যু দিবসে ঢোল বাজানো হবে, আমার বাবার মৃত্যু দিবসে শরীর রক্তাক্ত করা হবে, এরকমভাবে শরীরের ভিতরে বিভিন্ন রকমের আঘাত করা হবে, হাই হাসন কয়ে মাতম করা হবে, এগুলো কি আমার বাবার মৃত্যু দিনে আমি সহ্য করব? তাহলে কেন একজন বুজুর্গ সাহাবী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী এবং তার নাতি ছেলে, তার জন্য তো আমরা কেন এই কুসংস্কারগুলো করব? এজন্য বিনীত স্বরে সমস্ত মুসলমান ভাই বোনদের কাছে আবেদন, এই কুসংস্কার থেকে আমরা মুক্তি চাই, এই কুসংস্কার আমরা পরিহার করতে চাই। আমার কোনো সন্তান, আমার কোনো আত্মীয়, আমার কোনো ঘনিষ্ঠ বন্ধু বান্ধব কেহ যেন মহরম মাসের ১০ তারিখে তাজিয়া মিছিলের দিন না বানায়। এটা অত্যন্ত গুনাহের কাজ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রক্তের সাথে গাদ্দারি করা হবে এবং হযরত মুসা আলাইহিস সালামের বিজয় দিবসের সাথে, ইসলামের বিজয় দিবসের সাথে গাদ্দারি করা হবে। এজন্য এই সব কিছু পরিহার করা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝবার ও আমল করার তৌফিক দান করুন। হুসাইনি আদর্শ, মুসা আলাইহিস সালামের আদর্শ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণ করে মৃত্যু পর্যন্ত আমাদের টিকে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।